আসসালামু আলাইকুম। আজ বাড়িতে গেস্ট আসলো। গেস্ট হিসেবে ইরামের নানা নানি ওনারা এসেছিল। ওনাদের জন্য এই রান্নার আয়োজন করা হয়েছে।
ভিডিও করে পাঠিয়ে দেন আইসারাম।
দুটো ইলিশ মাছ এনেছিলাম। ইরামের আম্মু ইলিশ মাছগুলো কেটে ফ্রিজে রাখার প্রিপারেশন নিচ্ছিল। বেশ কয়েকটা পিস হয়েছে, ওনাদের জন্য অল্প কিছু রান্না করে বাকি বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি। এই যে রোস্টের জন্য মুরগি এনেছিলাম, ইরামের আম্মু মুরগিগুলো সুন্দর করে রোস্টের পিস করে রাখছিল। পা গলা এগুলো ফেলে দিতে না করেছি, বলেছি রেখে দিতে, পরে যাতে এগুলো রান্না করে খাওয়া যায়। আমরা পছন্দ করি মুরগির পা পাখনা এগুলো।
আচ্ছা, ই করি দেখি, এই দেখেন তো এই সালাদের আইটেম কয়টা?
আর সবজির জন্য, ডেজার্টের জন্য অনেকগুলো সালাদ এনেছিলাম, টমেটো, ক্যাপসিকাম ইত্যাদি বিভিন্ন রকমেরই, আর পোলাওয়ের চাউল, আনুষঙ্গিক জিনিস, মশলা, রোস্টের মশলা।
পাঁচটা, ছয়টা, ছয়টা।
ইরামের আম্মু এগুলো দেখে রাখছিল যে কি কি এনেছি। এই যে এই সালাদগুলো এনেছিলাম মিক্স সালাদ করার জন্য। ইরামের নানা মিক্স সালাদ অনেক পছন্দ করে, তার জন্য এই মিক্স সালাদ করেছি। ইরামের আম্মু রান্না করছিল। গরুর গোশটা একদিন আগে রান্না করে রেখেছিল, পরের দিন হয়তো বা সব কিছু একসাথে রান্না করতে ইরামের আম্মুর কষ্ট হয়ে যেত। এই জন্য আমি বলেছিলাম যে গরুর গোশটা একদিন আগে থেকে রান্না করে রাখতে।
হুম,
যে ইরামের আম্মু গরুর গোশটা কষিয়ে সুন্দর গরম পানি দিয়ে গরুর গোশটা রান্না
ঝাল মিডিয়াম দিছি।
আমরা বেশি জাল খাই না, বুঝলেন?
করেছে। রাতে আমি একটু খেয়ে দেখেছিলাম, গরুর গোশটা বেশ স্বাদ হয়েছে। আসলে ইরামের আম্মুর রান্না এমনিতেও বেশ স্বাদ, আমার কাছে খুব ভালো লাগে।
এখন কি জল দিয়ে দিবেন?
ছোট ওটা দিয়ে
এই যে অনেক মানুষ আসবে, এই জন্য একটু বড় পাতিলে রান্না করা হয়েছে। দেখা যাচ্ছে মাংসের এগুলো একদম তলায়। এখানে প্রায় 4 থেকে 5
মাটির চুলা।
হুম
কেজি গরুর গোশত ফ্রিজে রাখা ছিল, সঠিক মাপটা জানা নেই। আজকে গরুর গোশতটা রাতে রান্না করে রাখলো ইরামের আম্মু। এটা পরের দিনের সকালের ভিডিও। ইরামের আম্মু রোস্ট রান্না করতেছে। এই যে রোস্টগুলো এরকম করে মাখো মাখো করে রান্না করে নিয়েছে।
হুম,
এখানে 10 থেকে 12 পিস রোস্ট, 10 থেকে 12 জনের জন্য ইরামের নানা নানি প্লাস আরও কিছু গেস্ট এবং আমাদের জন্য। এই যে ইরামের আম্মু 10 পিস ইলিশ মাছ ভেজে নিল। ডিমওয়ালা ইলিশ ভাজার সময় সুন্দর একটা ঘ্রাণ করতেছিল। ইরামের আম্মুকে বলেছিলাম যে ইলিশের যে একটা টেস্ট, সেটা ভাজার সময় হয়েছে। এই ইলিশটা সরিষার তেল দিয়ে ভাজা হয়েছে। ইলিশের আসল টেস্টটা সরিষার তেলে আসে, ইলিশের টেস্টটা এতটুকু এনহ্যান্স হয় না যতটা প্রয়োজন।
পাঁচটা পাঁচটা হবে না?
এটা রান্না বান্না করতে করতে আমাদের চুলাটা একদম নোংরা হয়ে গেছে। আমি আম্মুকে বললাম রান্না বান্না শেষে এগুলো একটু মুছে পরিষ্কার করে রাখেন।
হুম,
এই ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, এগুলো এখন নামিয়ে রাখছে। এগুলো একটু হালকা পেঁয়াজ দিয়ে করা হবে পরে। শুধু ইলিশ মাছ ভাজা আমার কাছে খুব একটা বেশি পছন্দ না।
এই যে খুব সুন্দর করে ভেজে রাখা হয়েছে, দেখে বেশ ভালো লাগতেছিল। ইরামের আম্মুর রান্নার স্কিল খুবই সুন্দর, চমৎকারভাবে রান্না করতে পারে।
45 লিটার মাছ
আর এত কিছু রান্না করাটা একটু ঝামেলারও, অনেকগুলো গেস্টের জন্য রান্না। যে ওই ইলিশগুলো নামিয়ে আবার নতুন করে আরেক খোলা ইলিশ উঠালো, দুইবারে ভাজতে হলো, বেশি ইলিশ হওয়াতে জায়গা হচ্ছিল না কড়াইতে, এর জন্য দুইবারে ভাজতে হয়েছে।
ওটা তো ছোটো কে পিস
ওরা এক পিস বেশি হয়েছে।
এই যে একটা ইলিশের ডিম খুলে গেছে, করার সময় ডিমটা আবার
10 পিসের জায়গায় 11 পিস দিচ্ছে, বুঝছেন?
মাথা ছাড়া।
হুম। ধরেন মনে করুন ওরা এলো 8, 9, 10 জন, তো দাদার একটা আপনার দরকার নাই মনে হয়।
হ্যাঁ, সেফটি
ঠিক। আর একদিন মনে করেন আমাদের এক তরকারি হইব।
ইলিশ ভাজা থেকে ইলিশগুলো হালকা করে একটু ভুনা ভুনা
যেগুলো আছে মাথা বাদে
হুম।
করে নিল ইরামের আম্মু, করে এই যে বড় বাটিতে নামিয়ে নিল।
আর ওই 7 পিস আছে, মাথা নিয়ে 8 পিস,
সাথে রোস্টের ভুনাটা ওই বড় পাতিলের মধ্যেই করা হলো।
8 পিস হইব।
দেখতে খুবই সুন্দর হয়েছে ব্যাগের মধ্যে। গেস্টরা আসার পর গেস্টদের খাইয়ে দাইয়ে পরের দিন সকালে এই যে সব প্লেট বাটি আমরা মুছে মুছে রাখছিলাম ধুয়ে। গেস্ট চলে গেলেই বরঞ্চ কাজটা বাড়ে, যখন গেস্ট থাকে তখন তো সব কিছুই ব্যবহার করতে হয় যেটা যেখানে প্রয়োজন, কিন্তু এই যখন গেস্ট চলে গেছে তারপর সব প্লেট বাটি আমি, ইরামের আম্মু এগুলো ধুয়ে মুছে জায়গাটা জায়গায় রাখছিলাম।
এটা ভালো করছেন, এটাই বিজার 18 জন
এবং মাঝে মাঝে গেস্ট আসলে একটু ভালো হয়, জিনিসগুলো ব্যবহার করা না হয় সেই জিনিসগুলো সুন্দর করে ধোয়া মোছা হয়।
কিন্তু মনে আর সেটা অন্যরকম। আর কেন না, 20 জনের বেশি মানুষ রেখে রাখা হয়।
এটা একটা পজিটিভ দিক বাড়িতে গেস্ট আসার।
কি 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 দাঁড়াও দাঁড়াও, এই তোমার আম্মু ওই যে কাজ করতেছে, হেল্প করি। হ্যাঁ
এই যে আমরা সুন্দরভাবে আমাদের গেস্টদের আপ্যায়ন করেছি, অনেক খাবার বেশি হয়েছিল, কিছু গেস্টদেরকে দিয়ে দিয়েছি এবং আমাদের জন্য রেখেছি, পরের দিন আর আমাদের রান্না বান্না করতে হয়নি।
আন্টি না, আন্টি দেবো এটা।
ইরামের আম্মু সব প্লেট বাটিগুলো এরকম মুছে মুছে রাখছিল। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থ থাকতে পারি, ভালো থাকি এবং আপনাদের জন্য রেগুলার ভিডিওগুলো নিয়ে আসতে পারি।
এই চিন্তা প্লেটটা আপনি না মেলামেনটা।